আমরা বরণ করব কানাই শাসমলকে, বরণ করে নেবে আমাদের উৎপল পয়লা বছর। কালিন্দী নবজাগরণ সংঘের পরিচালনায় আমাদের মূল আমাদের কর্মপ্রচেষ্টা থাকে, আমরা মহোৎসব, অন্ন মহোৎসব আমরা করে থাকি। প্রায় 5000 লোকের মতো মানুষ আমাদের এখানে প্রসাদ প্রত্যেক বছর গ্রহণ করে। আমরা এই পরিকল্পনা সারা বছর ধরেই নিয়ে থাকি। আমাদের মূল আজকের এই কলিযুগে আমাদের যেটা সবথেকে অভাব অনুভূত হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তন। চৈতন্য মহাপ্রভুর হরিনাম সংকীর্তনটা আমরা মানুষের কর্ণগুহরে কর্ণগোচর করার জন্য আমরা এই মহতি কর্মপ্রচেষ্টা আমরা নিয়েছি। আমরা একাদিক্রমে 44 বছর ধরে আমরা নিজেরা এই ক্লাবের কিছু যারা কর্মকর্তা আছেন, আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই কর্মসূচি পালন করি।
আজকে যেটা মানুষের সঙ্গম দেখা যাচ্ছে বা আপনারা কতজনের মানুষের আয়োজন করেছেন অন্নপ্রসাদের?
আমরা প্রায় 5000 জন মানুষের আমরা প্রসাদ বিতরণের জন্য ব্যবস্থা রেখেছি। আমাদের অন্ন মহোৎসবের কোনো অভাব হবে না। আমাদের যত ভক্ত আসবেন আমরা সবাইকে মহাপ্রভুর প্রসাদ আমরা দিতে পারবো। প্রায় 5000 জনের মতো আমরা ব্যবস্থা করেছি।
আজকে আপনাদের অন্ন মহোৎসবের শুভ সূচনা করলেন দীপক স্যার, রামনগরের বিশিষ্ট সমাজসেবী। আজকে
আমরা দীপকবাবুকে পেয়ে অত্যন্ত কৃতজ্ঞ। দীপকবাবু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু তার সত্ত্বেও অল্প কিছুদিন রাজনীতির আঙিনায় এসে উনি সেবামূলক মনোভাব নিয়ে যেভাবে সবার পাশে দাঁড়াচ্ছে, কালিন্দী নবজাগরণ সংঘের পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ। আমরা ডেকেছিলাম, ওনাকে আহ্বান করেছিলাম, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এসছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। দীপকবাবু রামনগরেরই ভূমিপুত্র। আমরা দেখেছি উনি অন্য ঘরানার মানুষ, রাজনীতির থেকে উনি মানুষকে সমাজসেবার জন্য উনি অত্যন্ত আগ্রহী থাকেন, এই জন্যই আমরা ওনাকে ডেকেছি।
নবজাগরণের আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
নবদিগন্তের দিশারি কালিন্দী নবজাগরণ সংঘের ব্যবস্থাপনায় ও আয়োজনে কালিন্দী উৎসব 2025 সার্বজনীন শ্রী শ্রী সত্যনারায়ণজিউর পূজা অর্চনা, তৎসহ সরস্বতী পুজো এবং মনসা মায়ের পুজো অর্চনা সহ অন্ন মহোৎসব এবং 16 প্রহর নাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব 2025। আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং উপস্থিত ছিলেন সংঘের সম্পাদক সভা।
মেলা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজকে হরিনাম সংকীর্তনের সমাপন, সেই সাথে অন্ন প্রসাদের বিতরণের ব্যবস্থা করেছে কালিন্দী নবজাগরণের সংঘ। কালিন্দী নবজাগরণ সংঘ প্রত্যেক বছরই হরিনাম মহাপ্রভুর হরিনাম সংকীর্তনের আয়োজন এবং সেই সাথে প্রসাদ বিতরণের ব্যবস্থা করে থাকেন। তারা বার্তা দিতে চাইছেন এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে যাতে আমাদের বর্তমান সমাজে সর্বস্তরের, সর্বধর্মের, সর্ববর্ণের মানুষ যাতে শান্তির বন্ধনে যাতে আবদ্ধ হয়, সম্প্রীতির বন্ধনে যাতে আবদ্ধ হয় এবং পরস্পরের মধ্যে যাতে সৌভ্রাতৃত্বের বন্ধন যাতে গড়ে ওঠে।